কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম যে ম্যাক্স রাউটার অর্ডার করব। সো ম্যাশের জন্য আমি কেন X50টা চুজ করেছি সেটা আমি আজকে ভিডিওতে বলবো এবং এটা সকল ডিটেলস সম্বন্ধে আলোচনা করব। সো এটা হচ্ছে বক্সটা, দেখতেছেন Deco AX3000, Deco X50। So X50 এখন বর্তমানে ডেকোর মধ্যে সেরা। এটার প্রাইস পড়েছে 6000 টাকা। আর এটাতে আপনি যে কোনো, এটা ওয়ান প্যাক, আপনি 2 প্যাক 3 প্যাক, তারপর হচ্ছে 10টা ডেকো পর্যন্ত একসাথে ইউজ করতে পারবেন। So compatible with Amazon Alexa, HomeShield, Google Home, সব কিছুর সাথে কম্প্যাটেবল। আপনি ম্যাশ কানেকশন, এই যে ম্যাশের চিহ্ন, আপনি এক রুম থেকে আরেক রুমে গেলেও কখনোই আপনার ফোনে রিকানেক্টিং দেখাবে না। এটা হচ্ছে ম্যাশের সুবিধা। মেন সুবিধাই হচ্ছে আপনার ম্যাশ একটা একই ইউজার নেম, একই আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে, ওয়াইফাইয়ের নাম একটাই থাকবে। আপনি যত রুম চেঞ্জ করেন আপনার কলও কাটবে না, আপনি বুঝতে পারবেন এই রুম থেকে এই রুমে গেলেও আপনার কল কাটবে না, অটোমেটিক। এই যে এটা হচ্ছে 3টা গিগা পোর্ট আর হচ্ছে পাওয়ার ইয়া। এই যে দেখতেছেন ওয়্যারলেস হচ্ছে 574 Mbps 2.4 গিগাহার্টসে, আর 5 গিগাহার্টসে 2400 Mbps। চিন্তা করা যায় কখনো আপনার যে নর্মাল রাউটার থাকে সেগুলোতে থাকে কত, টোটাল মিলিয়ে 1200 MB, এখানে থাকে 5 গিগাহার্টসে থাকে 800 MB max mesh. তারপরে ম্যাশ প্রোটোকল আছে এটাতে, দেখেন ম্যাশ প্রোটোকল হচ্ছে 802.11 KBR। তো আমি MUMI multi user যেটাকে বলে, আমি এটার ফুল মিনিংটা জানি না, ওয়েবডিএমএ, তারপরে অনেকগুলো, মানে আপনার লেটার যত টেকনোলজি আছে রাউটার জগতে, যত টেকনোলজি লেটেস্ট জিনিসটা আছে, লেটেস্ট যে যা আছে সব কিছু এটাতে আপনি পাবেন। চলুন বক্সটাকে খুলি কথা না বাড়িয়ে। আমার কিন্তু অলরেডি জিপিফাইটা আছে, আপনারা অলরেডি দেখেছেন, কিন্তু এটা হচ্ছে আমার ওয়াইফাইয়ের জন্য, আর জিপিফাইটা হচ্ছে ব্যাকআপ। আমার জিপিফাই এখনও 1300 টাকার প্যাকেজটা অ্যাক্টিভ আছে, আমি এটা হয়তো অ্যাক্টিভ নাও রাখতে পারি, বাট রাখাটা জরুরি, কারণ ওয়াইফাই বাংলাদেশের যে অবস্থা, অফিসে আমাদের যখন ফাইল ট্রান্সফার করতে হয় অনেক সময় নেট না থাকলে অফিসে আসলে কার্যক্রম চলাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু বাঙালি পাবলিকটা বুঝতে চায় না, তারা চায় ওয়াইফাই বন্ধ করে শুধু জিপিফাই চালাবে। এখনও জিপিফাই ওরকম স্টেবল হয় নাই, কানেকশন এত ফাস্ট হয় নাই যে আপনি জাস্ট ওয়াইফাইটা ছেড়ে দিলেন, আপনি শুধু জিপিফাই ইউজ করবেন। আমি ট্রাই করেছি, বাট সম্ভব না আসলে। এই জন্য আমার মতে দুইটাই আপনার রাখতে হবে। আপনার হোম ইউজে তো আসলে দুইটা রাখা পসিবল না, সো কিন্তু অফিসের ক্ষেত্রে আপনি ব্যাকআপ প্ল্যান হিসেবে জিপিফাই অথবা রবি যে কোনো দুইটা রাখতে পারেন। ওকে, প্রথমে বক্সটা খুবই স্মার্টলি প্যাকেট করা খুবই স্মার্টলি। দেখছেন বক্সটা পুরো একদম এরকম অ্যাপেলের ডিভাইস আপনি unboxing করতেছেন, খুবই স্মুথ, প্যাকেটিং ট্যাকেটিং সব কিছুই খুবই স্মার্ট। এটা হচ্ছে ব্যান্ড কভার। ওকে, আর এটা হচ্ছে এটার জন্য এটা আমরা এইভাবে করে রাখতে পারি। সো উপরের দিকে খুবই স্মার্টলি, আর যেটা সাইজ কিন্তু বেশি বড় না, ম্যাক্সিমাম 4 ইঞ্চি। আর এদিকে নিচের দিকে একটা রিসেট বাটন, আর এখানে পাওয়ার অফ কানেকশন করার জন্য কিছুই আছে। তারপরে এটা হচ্ছে 12 volt X50 wireless mesh wifi 6, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে 3 গিগাপোর্ট, এখানে আপনি যে কোনো একটাতে আপনার অনু থেকে কানেকশন দিতে পারেন, ওরা অটো সেন্সিং করতে পারে। এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না কোনটা ওয়ান কোনটা ল্যান, একদম অটো সেন্সিং সব কিছুই যেহেতু স্মার্ট, এটা স্মার্ট হবে না কেন। আর এটার উপরে মেশ একটা, এটা মানে আলাদা একটা ডিজাইন করছে, বাট আমি হোপফুলি এটা ডিজাইনটা অন্যরকম করতে পারতো। এখানে প্রচুর ময়লা যাওয়ার জায়গা আছে, আমি দেখতেছি অলরেডি, যেখানে আমি রাখি সেখানে প্রচুর ময়লা জমে, ধুল পড়ে। সো রাউটার কন্টিনিউয়াসলি ক্লিনিং করতে হবে, অথবা এরকম জায়গায় রাখতে হবে। এটা আসলে শোপিসের মতো, আপনি কোনো ডেস্কে রেখে দিলেন, আপনি এটা খারাপ লাগবে না যে আপনি রাউটার এটা রাখছেন কীরকম ইন্টারনেটে বের হয়ে আছে, এরকম লাগবে না। আপনি যে কোনো পশ প্লেসে এটা রাখতে পারবেন। পশ রাউটার, আসলে পশ রাউটার, এবং ওয়েটও আছে, ভালো ওয়েট আছে। সাথে সাথে কেবল, ল্যান কেবল, ল্যান কেবলটা ইউজ লাগবে না আমার, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি খুলি। আমার যেহেতু ল্যান কেবল অলরেডি আছে, আমার প্যাসকোড কিনে আছে অনেকগুলো, প্যাসকোড একটা দেওয়া আছে। প্যাসকোডটা দেখেন কি স্মার্ট, সব কিছুই যেহেতু স্মার্ট, প্যাসকোডও গিগাবাইটের প্যাসকোড অনেক খুবই স্মার্ট প্যাসকোড, খুবই সফট এবং কিউট। এটা কোনো অন্য সময় কোথাও কাজে লাগলে কাজে লাগানো যাবে। দেন হচ্ছে চার্জারটাও দেখেন কত বড়, যেরকম ম্যাকবুকের চার্জার থাকে ওরকম বড় সড়ো দিয়ে দিছে, সব কিছুতে স্মার্টনেসের একটা ছোঁয়া রাখছে। সো এটা তো কিন্তু দেখছেন কেবলটা অন্য টাইপের কেবল, যাতে প্যাচ না লাগে, সহজে প্যাচ লাগবে না, এবং কেবলের মধ্যে tp-link লেখা। সো পাওয়ারের এটা যে ইয়াটা আমি দেখলাম, এটা হচ্ছে 12 ভোল্ট 1.5 এম্পিয়ার 18 ওয়াটের। সো 12 ভোল্টে আপনার মিনি ইউপিএস দিয়ে 12 ভোল্টে আপনারা ইউজ করতে পারবেন এটা। আর এটা হচ্ছে এটা। সো এটা আমি এখন প্লাগিং করব, তারপরে সেট আপ করবো, তারপর আপনাদেরকে ভিডিও দেখাবো। তার আগে আপনি ডিভাইসের ওভারভিউটা আমি দেখাই, অ্যাপস নামাতে হবে, আমার সব কিছু সেট আপ করতে হবে, ভিডিওটা একটু বড় হবে। সো এটা হচ্ছে ডিভাইসটা, পিছনে আসলে ডিসক্রাইব করার মতো কিছু নাই, জাস্ট ফিচারগুলো আমি আপনাদেরকে অলরেডি বলেইছি। সো কী কী ফিচার আছে, 3 গিগাবিট পোর্ট, আবার এটাতে দুইটা ইন্টারনাল এন্টিনা আছে, ডুয়েল ব্যান্ড তো আছে বুঝতেছেনই, wifi 6 আছে, AX যেটা সেটা 2.5 2.4 গিগাহার্টসও 5 গিগাহার্টসও দুটাতেই। তারপর TP-Link mesh technology, AI driven mesh, beam forming, 2x2 MIMO যেটাকে বলে 2x2 MIMO, এটা কিন্তু 8x8 না, 2x2। 4 stream, working mode হচ্ছে router mode, access point mode, আপনার যে কোনো ওয়ার্কিং মোডে ইউজ করতে পারবেন। আর এটা ফিচার যারা মেশ কিনবেন জাস্ট ওই মেন দু একটা পয়েন্ট মাথায় রাখলেই হবে, বাকি সব কিছু সব মেশের একই থাকে। সো এটা আমি এখন সাইডে রাখি, এখন অন্য এটা আমি এখন পাওয়ার আপ করে আপনাদেরকে দেখাবো।
সো এ হচ্ছে এখন আমার কারেন্ট রাউটার setup. এখানে মিনি ইউপিএসটা, মিনি ইউপিএস থেকে অনু থেকে এখানে গেছে। সো তিনটা পোর্টে আমার দেখছেন কাজ লাগতেছে। একটা গেছে আমার বাসায় ডেকোর পিছন থেকে, একটা তো অনু থেকে ডি করতে একটা খেয়ে গেছে, আরেকটা গেছে আমার সুইচে। সো যে সুইচগুলো আমার পিসিতে কানেক্ট করা, সো এই জন্যে আমি মিনিমাম তিনটা লাগতোই লাগতো। সো এখন আমি ডেকোতে কিন্তু হালকা গরম হয়ে আছে, যেহেতু এটা 24 ঘন্টায় চলে, কিন্তু ডেকো গরম হয়ে আছে। আর সুইচ মোটামুটি সেম গরমই। আর মিনি ইউপিএসটা অতিরিক্ত গরম হয়ে আছে, জানি না এটা কেন গরম হয়ে আছে এত। মিনি ইউপিএসের পাওয়ার পিসি এত গরম আমার আগেরটা হতো না, বাট এটা গরম হয়ে আছে, ভালোই গরম। সো এ হচ্ছে কারেন্ট setup. এখন যদি আমার অফিসে ইয়াটা দেখাই, আচ্ছা এখন আমি যদি এটা দেখাই, এটাতে এখন speed test দিব। এটাতে কিন্তু এই যে সুইচটা এখানে কানেক্ট করে এখান থেকে আবার এখান থেকে পরে ইয়াগুলাতে গেছে, পিসিগুলোতে আসছে। চলুন একটু speed test দিয়ে দেখি। তখন রাতে কিন্তু speed অনেক বাজে অবস্থা ছিল, কারণ পিক আওয়ার ছিল। ওই সময় আমাদের অফিস অবশ্য এরকম চলে না, অফিস বন্ধ থাকে। আমার speed নেওয়া 60 Mbps, আর এটাতে ইয়াজ কতটুকু পাচ্ছে এখন, পাচ্ছে হয়তো 57 Mbps। Upload speed কত আসে, আপলোড কিন্তু আনলক করা, আপলোড কোনো লক করা থাকে না। সো আমার আপলোড speed দেখতেছেন এত 90, কখনই আমার 90 উঠে নাই আমার আগের রাউটারে, 80-র উপরে চলে গেছে। ওইখানেও 60-70 থাকতো, কিন্তু ওইটা ছিল 100 Mbps speed. এটা যেহেতু গিগাবাইট ল্যান্ড পোর্ট কানেক্ট করা, ডাইরেক্ট কেবল দিয়ে আসতেছে, সো তাই হয়তো speed টা একটু বেশি। সো আমার ডাউনলোড speed পাই 6 MB-র উপরে। আর এটা হচ্ছে মেইন ইয়াটা, আমি আবার রিস্টার্ট দিই তাতে আবার বুঝতে পারেন। দেখছেন সাইডের উপরে চলে গেছে, কিন্তু আমার এই সাইডে লক করা, অটোমেটিকলি আবার সাইডের ভিতরে চলে আসে, সাইডের মধ্যেই সাইডে লক করা। 100 Mbps, 110, my god. So 100 Mbps LAN cable দিয়ে কখনই আপনি 100 যাইতো না, জীবনেও যাওয়ার পসিবিলিটি নাই, কারণ এখানে গিগাবাইট বলেই 100-এর উপর চলে গেছে। সো এটা হচ্ছে আমার speed. এখানে এর বেশি ওরা speed দিতে পারে না। আমাকে সাইডের বলছে যে ভাই আপনি 60 নেন, এর উপর আসলে নিয়েন না, আপনার এই স্টেবল পাবেন না।
ইনকেস এনি ইনকোয়ারি থাকতে পারে প্রোডাক্ট রিলেটেড, বা ভাইয়া এটা করেন ওইটা করেন, কিছু রিকোয়েস্ট থাকতেই পারে। যদি আপনার মাথায় আসে রিকোয়েস্ট করবেন, আমি ট্রাই করব করার, কারণ অফিস করি সারাদিন, হয়তো আমাদের সময় থাকে না ওইরকম ভিডিও করার। তারপর আমি ট্রাই করব, অ্যাটলিস্ট ট্রাই করব। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।